নমস্কার, Jazzbaat twenty four বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আছি মধুমিতা। এই মুহূর্তে রয়েছি আমরা একেবারে শিয়ালদহ স্টেশনে। সেখানে কিন্তু বাংলার বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে সই সংগ্রহে নামা হয়েছে, বাংলায় নিয়োগ চাই, চাকরি চাই এই দাবিতে। দেখুন, একদিকে যখন তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের সরকার, রাজ্যের শাসক দল থেকে দাবি করা হচ্ছে, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দাবি করেছেন যে রাজ্যে কিন্তু অনেক কাজই হয়েছে এবং তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে তার শাসন আমলে, তাদের সরকারের শাসন আমলে কিন্তু চল্লিশ শতাংশ বেকারত্ব দূর হয়েছে রাজ্য থেকে। এবং একই সঙ্গে তিনি কিন্তু পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজ করছেন তাদেরকেও রাজ্যে ফিরে আসার দাবি নিয়েছেন এবং তিনি কিন্তু বলেছেন রাজ্যে অনেক কাজ আছে, আপনারা রাজ্যে ফিরে আসুন। অর্থাৎ তিনি কিন্তু বারবার এই দাবি করেছেন যে রাজ্যে কিন্তু কর্মসংস্থানের যোগান আছে যুবক যুবতীদের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বঙ্গ বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে বাংলায় কোনো কাজ নেই, শিক্ষিত যুবক যুবতী যারা আছেন তারা কিন্তু অসহায় বেকার হয়ে পড়ে রয়েছেন, তাদের হাতে কোনো কাজ নেই। এবং এই দাবিতে কিন্তু আজ পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁয়ের নেতৃত্বে এবং তার উপস্থিতিতে বঙ্গ বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে সই সংগ্রহ করা হচ্ছে সাধারণ মানুষ তথা সাধারণ যুবক যুবতীদের কাছ থেকে। সেখানে ড্রপ বক্সের ব্যবস্থা করা হয়েছে এবং সেই সংগৃহীত সই করা কার্ড কিন্তু ফেলা হচ্ছে ড্রপ বক্সে এবং তাদের দাবি এই কার্ড তারা কিন্তু পৌঁছে দেবেন একেবারে নবান্নে। এবং একই সঙ্গে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিলম্বে পদত্যাগ দাবি করেছেন। তারা বলছেন যে এই সরকারের কোনো তারা সম্পূর্ণ ব্যর্থ এবং তারা পারবে না কোনোভাবেই এই রাজ্যের শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে এবং সেই কারণেই কিন্তু তারা তার পদত্যাগ দাবি করছে, এই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ অবিলম্বে দাবি করছে এবং এই দাবিতে কিন্তু আজ সই সংগ্রহে নেমেছে বঙ্গ বিজেপি যুব মোর্চা।
চাকরির দাবিতে যুব মোর্চার সই অভিযান। রাজ্যের শাসক দল যখন কর্মসংস্থান নিয়ে আত্মবিশ্বাসী এবং পরিযায়ী শ্রমিকদের রাজ্যে এসে কাজ করার আহ্বান জানাচ্ছে, ঠিক সেই সময়ই বাংলায় চাকরির দাবিতে সই সংগ্রহ অভিযানে নামল বিজেপি যুব মোর্চা। পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে যুব সমাজের কাছ থেকে সই করা কার্ড সংগ্রহ করা হচ্ছে। সংগঠনের তরফে জানানো হয়েছে, এই সই কার্ডগুলি নবান্নে পৌঁছে দেওয়া হবে। যুব মোর্চার অভিযোগ, বর্তমান রাজ্য সরকার শিক্ষিত যুবকদের জন্য পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে ব্যর্থ। তাদের দাবি, রাজ্যে বেকারত্ব বাড়ছে এবং যুব সমাজ ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগছে। সরকারকে অবিলম্বে স্থায়ী চাকরির ব্যবস্থা করার আহ্বান জানানো হয়েছে।
দাদা, এই যে চাকরি চাই বাংলায়, কি বোঝাতে চাইছেন?
দেখুন, চৌত্রিশ বছর বাম অপসারণের সময় একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে গেছে। পরিবর্তনের নাম করে যে ভাওতাবাজি মানুষ পনেরো বছর ধরে দেখেছে, যেখানে না এসছে নতুন কোনো শিল্প, না এসছে নতুন কোনো বিনিয়োগ, আর উল্টে যে মুষ্টিমেয় কটা সরকারি চাকরি ছিল সেইগুলো পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। তরুণ যুব সমাজের চাকরি চুরি করে নিয়ে গেছে তৃণমূলের সর্বস্তরের নেতা মন্ত্রীরা, এবং তার জন্য পশ্চিমবঙ্গের যুব সমাজকে আজকে পরিযায়ী হয়ে যেতে বাধ্য হয়েছে। বৃদ্ধ বাবা মাদেরকে ছেড়ে আজকে কর্মসংস্থানের জন্য অন্যান্য প্রদেশে পাড়ি দিতে হচ্ছে। ইভেন আজকে দারুণ একটা শিয়ালদা স্টেশন, এই শিয়ালদা স্টেশনে অর্ধেকের বেশি যে যুব সমাজ যাচ্ছে তারা যাচ্ছে চাকরির জন্য। কারণ তেইশ থেকে ছাব্বিশ ছুটি ছিল, সেই ছুটিতে বাবা মায়ের সঙ্গে একটু সময় দিতে পেরেছে, বাড়িতে পরিবার পরিজনের সঙ্গে সময় দিতে পেরেছে। এখন আবার চাকরির জন্য, আবার তাদের কর্মসংস্থানের জন্য অন্যান্য প্রদেশে, কেউ উত্তরপ্রদেশের ট্রেন ধরছে, কেউ মহারাষ্ট্রের ট্রেন ধরছে, তো কেউ দিল্লির ট্রেন ধরছে, হরিয়ানার ট্রেন ধরছে। কারণ পশ্চিমবঙ্গে তো চাকরি নেই, তাদের তো কর্মসংস্থান রুজি রুটির জন্য অন্যান্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে। আবার কবে হোলির ছুটি আসবে, আবার কবে পুজোর ছুটি আসবে, তখন তারা হয়তো আবার বাবা মা বা পরিবার পরিজনকে দেখতে পাবে। এটাই তো দুর্ভাগ্য। তাই পশ্চিমবঙ্গের যুব সমাজ এগিয়ে আসছে এবং প্রত্যেকে একটাই দাবি যে কর্মসংস্থান অনেক দেখে নিয়েছে এই সিপিএম আর তৃণমূলের অনুন্নয়ন, এবং মানুষ ডবল ইঞ্জিন সরকারের জন্য এগিয়ে আসছে এবং ডাবল ইঞ্জিন সরকারের করার জন্য পশ্চিমবঙ্গের যুব সমাজ আজকে চাকরি চায় বাংলা সিগনেচার ক্যাম্পে একত্রিত হচ্ছে।
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বলছেন যে রাজ্যে অনেক কাজ আছে এবং যারা পরিযায়ী শ্রমিক তাদেরকেও কিন্তু রাজ্যে ডাকা হচ্ছে যে তার চাকরি আছে বলে, কি বলবেন এই বিষয়ে?
সিগনেচার দিয়ে দাও।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বয়ং দাবি করেছেন যে রাজ্যে কাজ আছে এবং শুধু তাই নয়, পরিযায়ী শ্রমিকদেরও কিন্তু ডাকা হচ্ছে রাজ্যে।
হ্যাঁ, এমন পরিযায়ী শ্রমিকদের ডাকছেন, তার জন্য দেখুন শিয়ালদা স্টেশনে ভর্তি ভর্তি ট্রেন, লোকে ওয়েটিংয়ে রিজার্ভ মানে রিজার্ভেশনে টিকিট পাচ্ছে না, আরএসি টিকিট পাচ্ছে না, কারণ তাদের কালকে অফিসে যেতে বাধ্য, তাই জেনারেলে ভিড় করে যেতে বাধ্য হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গে চাকরি নেই। পশ্চিমবঙ্গে যদি চাকরি থাকতো তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে, আমাদের যুব সমাজকে এভাবে করে এই মাদুর ঝোলার মতন করে যেতে হতো না অন্যান্য রাজ্যে কাজের জন্য। বৃদ্ধ বাবা আমাদেরকে ফেলে যেতে বাধ্য যেতে।
দিদি, এই যে চাকরি চাই বাংলায়, কি বোঝাতে চাইছেন আজকের এই আন্দোলনের কারণ কি?
আমরা এটাই বোঝাতে চাইছি, সেটা পরিষ্কার করে আমাদের পোস্টকার্ডে লেখা আছে যে চাকরি চায় বাংলা। পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ নিয়োগ করে রেখেছিল যে বাংলার যুব সমাজের ভবিষ্যতের জন্য, কিন্তু সেই ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী এবং তার দলের নেতামন্ত্রীরা চুরি করে নষ্ট করে দিয়েছে। না নিয়োগ হয়েছে, না কোথাও কর্মসংস্থান হয়েছে, না বিনিয়োগ হয়েছে, শুধু দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি আর ভাওতা। তাই পশ্চিমবঙ্গের যুব সমাজ, আমার আপনার মতো যুবতীরা রাস্তায় নেমেছে যে এই ব্যর্থ মুখ্যমন্ত্রীর আর এক মিনিটও মুখ্যমন্ত্রী থাকার অধিকার নেই। যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার অধিকার, বঞ্চনা করার অধিকার আর নেই। আমরা ওনার পদত্যাগ চাই অবিলম্বে। আমরা সই করে দশ লক্ষ কার্ড নবান্নে পৌঁছে দেব। বাংলার যুব সমাজের চাকরির যোগান দেবে বিজেপি। তৃণমূল কংগ্রেসের দ্বারা সম্ভব নয়, পনেরো বছর বাংলার মানুষ দেখেছে। এবার আমরা বিজেপিকে চাই, এবার আমরা চাকরি চাই, যুব সমাজের ভবিষ্যৎ চাই।
কিন্তু শাসক দল থেকে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তো দাবি করছেন যে রাজ্যে অনেক কাজ আছে, তিনি পরিযায়ী শ্রমিকদেরও রাজ্যে ফিরে আসার দাবি রাখছেন, কি বলবেন?
রাজ্যের পরিযায়ী শ্রমিকের পরিসংখ্যান রাজ্য দিয়েছিল বাইশ লক্ষ। এই বাইশ লক্ষ রাজ্যের লোক বাইরের রাজ্যে গিয়ে কাজ করছে। যুব সমাজ তাদের মেধা, তাদের ট্যালেন্ট নিয়ে বিদেশে, ভিন দেশে, ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতার কারণে, কারণ রাজ্যে তিনি বিনিয়োগ শিল্প কিছু করতে পারেননি। আপনি একটা কলকারখানা বলুন যে বিগত পনেরো বছর ক্ষমতায় আসার পর এই এই কলকারখানার ফিতে উনি কেটেছেন। আপনি একটা শিল্প বলুন যে শিল্পগুলোর ফিতে উনি কেটেছেন। আপনি দুটো বিনিয়োগ বলুন যে এই এই বড় বড় কোম্পানি, এই বড় বড় ইন্ডাস্ট্রি বিনিয়োগ করেছে এই রাজ্যে, কেউ করেনি। উল্টে রাজ্যের সাড়ে আট হাজার কোম্পানি, বাংলায় রেজিস্টার করা কোম্পানি উত্তরপ্রদেশে, গুজরাটে, দিল্লি, হরিয়ানায় চলে গেছে, তারা অন্য রাজ্যে গিয়ে ব্যবসা করছে। এই ব্যর্থতার দায় মুখ্যমন্ত্রী। তাই রাজ্যের যুব সমাজ রাস্তায় নেমে এই বরখাস্ত পত্র হাতে নিয়ে লিখছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনার নাম আর পরিচয়টা?
প্রিয়ন্তী রায়, রাজ্য যুব মোর্চা।
দাদা, আজকে আপনাদের এই যে আন্দোলন, চাকরি চাই বাংলায়, কি বলবেন এই বিষয়ে একটু?
দেখুন, পনেরো বছর আগে দু হাজার এগারোতে বাংলার মানুষ, ছাত্র, যুব, তারা মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ করেছিল। কেন? এই রাজ্যে চাকরি হবে, রোজগার হবে, বেহাল অবস্থা হাল ফিরবে, বাংলা উন্নতি করবে। কিন্তু পনেরো বছরে বেহালটা আরও বেশি বেহাল হয়ে গেছে, দিশেহীন হয়ে গেছে যুব সমাজ। না কোনো চাকরি আছে, ছাব্বিশ হাজার চাকরি হারিয়েছে, ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি বাংলা ছেড়ে চলে গেছে, বাইশ হাজারেরও বেশি কলকারখানা বন্ধ হয়েছে, তিরিশ লক্ষেরও বেশি মানুষ নিজের রোজগার হারিয়েছে, বাইশ লক্ষের বেশি মমতা ব্যানার্জি যেটা বলছে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। আজকে বাংলার যুব সমাজ র্যাপিডো চালাতে বাধ্য হচ্ছে। যারা গ্র্যাজুয়েশন করেছে তাদের কাছে কোনো জায়গা নেই, রোজগার নেই। সবাই কি ঘুগনি বিক্রি করবে? ভাইপো কি ঘুগনি বিক্রি করে অট্টালিকা বানিয়েছে, নাকি অরূপ বিশ্বাস ঘুগনি বিক্রি করে অট্টালিকা বানিয়েছে? তাই বাংলার মানুষ যারা পনেরো বছর আগে এই মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেছিল, তারাই এই নির্বাচনে ওনাকে বরখাস্ত করে দিচ্ছে। আর বরখাস্ত করছে পোস্টকার্ডের মাধ্যমে। এই দশ লক্ষ পোস্টকার্ড সারা রাজ্য জুড়ে নবান্নতে গিয়ে পড়বে, আর যে সেদিনকে মমতা ব্যানার্জি নবান্ন ঢুকতে পারবেন না, কারণ সেটাই ওনার শেষ দিন। যেদিন ওই ড্রপ বক্সটা ভরে যাবে, মমতার বিদায় সেদিনই হবে। তাই বাংলার জনগণকে আমি বলবো, নিজের ভবিষ্যতের জন্য, আগামী প্রজন্মের ব্যাপারে ভেবে ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ দিন, আর এই অত্যাচারী শাসনকে আপনারা বিসর্জন।
দাদা, এই যে আপনারা বলছেন যে বাংলায় চাকরি চাই, কি বলতে চাইছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে রাজ্যে অনেক কাজ আছে, তিনি পরিযায়ী শ্রমিকদেরও রাজ্যে আহ্বান জানাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যে দাবি করছেন, কি বোঝাতে চাইছেন?
চাকরি কোথায়? চাকরি কোথায়? শিক্ষামন্ত্রী জেলে থাকে, যিনি বলেন পা ভাঙিয়ে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে।
তিনি একটাও চাকরি দিতে পারেন না। উল্টে ছাব্বিশ হাজার যে চাকরি হারা ভাইরা, তারা রাস্তায় নেমে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করে, আন্দোলন করতে গিয়ে আবার পুলিশের হাতে মার খায়, আর না হলে পরিযায়ী শ্রমিক হিসাবে বাংলার বাইরে গিয়ে তাদেরকে চাকরি করতে হয়, কাজ করতে হয়। তো না আছে এখানে শিক্ষা, না আছে এখানে চাকরি। যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে বিগত পনেরো বছরে more than ten thousand school, সরকারি স্কুলকে বন্ধ করিয়ে দেওয়া হয়েছে, সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর বাংলার মানুষ আশা করে যে শিক্ষা দেবে আর চাকরি দেবে? কেউ আশা করে না, কেউ আশা করে না। তারই দাবিতে আজকে আমরা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে রাজ্য যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমরা চাকরি চাই বাংলা এই অভিযান আমরা বিভিন্ন জায়গায় জায়গায়, আজকে আমরা শিয়ালদা স্টেশনে করেছি, আগামীকাল থেকে আমরা বিভিন্ন জায়গায় করব, মণ্ডলে করব, ওয়ার্ডে করব, এবং এই কার্যক্রমটা আমরা বুথ লেভেলে নিয়ে যাব।